মাদ্রাসায় এরকম খাদেম ছিল খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করত ডাকতো গরু কি পড়ার সময় গরু ডাকতো তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাফলা মানুষ চেতলে কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি হইতে ছিল প্রচন্ড এর দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহস্ত লাগা গেছে মাথায় খানা না মায়া দিয়া মোহতম কাছে যায় বলতেছে চাকরি করব না কেন বড়ি মাদ্রাসায় যে দি পালেন নিসব দেয়া দাও সব সময় গুরু বলে सोया গেছি আজকো গুরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম মোহতম সব উঠছে যে সরল সহজ মানুষ চেতলে তয় রুমি চেতে যে সকল सीधा বাড়িতে রাত্র তিনটা সময় আসতেছে আয়শা মোহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে জিলশ বলছে কে তো হুজুর আসছি কি জন্য তা চাকরি করব তো তুমি দিনের বেলা চলে গেলে চাকরি করবে না তো এত দিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করব দেখা। ওসে এটা আবার কি দেখা চাকরি করবে মানে আমি স্বপ্নে দেখতেছিলাম কামত হয়ে গেছে আবু কসরাতর পাশে গিয়ে দাঁড়ায় আসি কসরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার ভয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হই হুল্লার করতে করতে আসতেছে ওরা পৌঁছেরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমগো গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায় কেউ হাতে কেউ পায়ে ধরা সব কাঁধে করে নিয়ে পার করা দিছে ঘুমের চাইগা জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করি